হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো মালয়েশিয়ায় যেসব পাম বাগান আছে সেই পাম বাগানে কিভাবে সার দেওয়া হয় ট্র্যাক্টর দিয়ে, তোমাদের দেখাবো। বন্ধুরা, নতুন যদি কেউ মালয়েশিয়ায় পাম বাগানের কাজে আসো, যদি পাম বাগানে সার দেওয়ার কাজ করার ইচ্ছে থাকে, তোমরা করতে পারো কন্টাকে সার দেওয়া কাজ। কোম্পানির মধ্যে যে তুয়ান কেরানি, তাই এখানে বলা হয় কেরানিকে বলা হয় ফোরম্যান, তুয়ানকে বলা হয় অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তাদের সঙ্গে কথা বললে তোমরাও সার দেওয়া কাজ করতে পারবে পাম বাগানে। তা দেখতেই পাচ্ছ কিভাবে এই ট্র্যাক্টরে করে সার দিচ্ছে পাম বাগানে। কন্টাকে 50 কিলোর এক বস্তা সার দিতে পারলে মালয়েশিয়ান রিঙ্গিত 1 টাকা 40 পয়সা এক বস্তা, 50 কিলোর যে বস্তা হয় 1 টাকা 40 পয়সা। তা তোমরা যদি দিন গেলে 100 বস্তা 200 বস্তা দুজন মিলে যদি দিতে পারো, তা দুজন মিলে 200 বস্তা দিতে পারলে 100 100 বস্তা করে ভাগ হবে, ভাগ করে তোমাদের পয়সা দেওয়া হবে। আর তোমরা তো হিসেব করলে তো পয়সা তো কত পয়সা হচ্ছে মালয়েশিয়ার টাকা তোমরা বুঝতেই পারবে। তা নিঃসন্দেহে তোমরা মাস গেলে মালয়েশিয়ায় যে কোম্পানির মধ্যে কাজ করবে কন্টাকে সার দেওয়া, মালয়েশিয়ান রিঙ্গিত 3000 টাকা স্যালারি হামেশাই তুলতে পারবে। আর খাওয়া দাওয়া বাদ দিয়ে যদি ইন্ডিয়াতে বাংলাদেশে পাঠাও 40-50 হাজার টাকা হামেশাই মাস গেলে পাবে, কোনো ভয়ের কোনো কারণ নেই। তোমরা নিঃসন্দেহে মালয়েশিয়ার পাম বাগানে যদি আসো নিঃসন্দেহে কাজে আসতে পারো। এখন মালয়েশিয়ার বেসিক স্যালারিও বেড়ে যাচ্ছে। বেসিক স্যালারি মালয়েশিয়াতে 2025 সাল থেকে 1700 টাকা বেসিক হচ্ছে, আর ওভার টাইম তো আলাদা। আর যারা সার দেওয়া কাজ করবে তারা কন্টাকে কাজ করতে পারবে। ওষুধ দেওয়া ঘাস মারা কাজ যদি কেউ করে পাম বাগানে, তারা যদি কন্ট্যাক্টও করতে পারে, কন্ট্যাক্টও করতে পারে। এখন সব কোম্পানির থেকে কন্টাকে কাজ দিচ্ছে পাম বাগানে, যেসব সার দেওয়া, ওষুধ দেওয়া, ইঁদুর মারা ওষুধ দেওয়া, সব কন্টাকে কাজ দিচ্ছে এখন। তা দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম কাজ আছে মালয়েশিয়া পাম বাগানে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে ট্র্যাক্টর করে সার দিচ্ছে পাম বাগানে। দুই সাইডে পাম গাছ আছে আর মাঝখান দিয়ে রাস্তা, ওই রাস্তায় দিয়ে গাড়ি যাচ্ছে আর দুজন দুই সাইডে সার ফেলছে। যে পাম গাছের লাইন দিয়ে পাম গাছ লাগানো আছে, পাম গাছের দুই মাঝখানে এইভাবে সার ফেলে যাচ্ছে। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর এই বন্ধু দুটোর বাড়ি পাকিস্তানে, পাকিস্তানে বাড়ি এই বন্ধু দুটোর, এরা কন্টাকে সার দেওয়া কাজ করছে। তা তোমরাও যদি ইন্ডিয়ার থেকে, বাংলাদেশ থেকে, নেপাল থেকে যে যেখান থেকে আসো, তোমরাও যদি পাম অয়েল বাগানের কাজে আসো কোম্পানির মধ্যে, তোমরাও করতে পারবে কন্টাকের কাজ।